মোচা কাটার ঝামেলা ছাড়া বানিয়ে নাও মোচার ঘন্ট। অসাধারণ সুস্বাদু হয় খেতে। তোমরা তো দেখলেও অবাক হয়ে যাবে যে এইটা দিয়ে কিভাবে মোচা রান্না করা সম্ভব। যেহেতু সম্পূর্ণটাই কলা গাছেরই একটা ব্যাপার, তো সেই কারণে এই যে থোরটা, থোরটা দিয়ে কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব একদম খেতে হবে মোচার ঘন্টর মতো। তো আমি বাজার থেকে আনা যে থোরটা, সেটা একটু সাদা নরম দেখেই চেষ্টা করেছিলাম আনতে, তো তোমরাও পারলে সেটাই করবে। আর থোরটা কাটার আগে কিন্তু একটা বাটিতে বেশ খানিকটা জল নিয়ে নিতে হবে, তাতে দিয়ে দিতে হবে বেশ কিছুটা হলুদ। আর এই যে থোরটা আমি কাটছি পাতলা পাতলা করে স্লাইস আকারে বার করে নিয়ে, থোরের মধ্যে কিন্তু সুতো আকারে থাকে, সেটা কিন্তু আঙুলের সাহায্যে বার করে নিতে হবে। তো কাটার প্রসেসটা আমি মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে এই কাটার পর কিন্তু এই থোরটাকে কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। যদি কোনো রকম কোনো কষালো ভাব থাকে তো সেটা কিন্তু কেটে যাবে। তো দেখো থোরটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আলু, সেটাকে আমি মোচাতে যেরকম ছোট ছোট করে আলু কেটে দেওয়া হয় ঠিক সেইভাবেই কিন্তু আলুটা কেটে দিয়ে দিয়েছি। এখন আমি যেহেতু থোরটা একটু শক্ত আছে, তো সেই কারণে আমি প্রেশার কুকারে রান্নার সময়টাকে আরও কম করে দেওয়ার জন্য আমি একটু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তো এটা করলে তোমাদের রান্নাটা কিন্তু চটজলদি হয়েও যাবে। এখানে দিয়ে দিয়েছি এক চামচ নুন আর এক চামচ হলুদ। নুন আর হলুদ দিয়েই কিন্তু আমি দুটো সিটি মারব। আর দেখো চলো এখন আমি কিন্তু পুরো সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, পুরো সুন্দর সফট হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে হাত দিয়ে কচলেও নিতে পারো, কিন্তু আমি সেই জিনিসটা করিনি, কারণ যেহেতু এটা অলরেডি প্রেশার কুকারে সেদ্ধ, অলরেডি অনেকটা নরম হয়ে গেছে, সেই কারণে আমার এখানে যতটা মেশানোর থাকবে আমি খুন্তির সাহায্যেই কিন্তু মেশাবো। চলো রান্না শুরু করা যাক। কড়াতে আমি চার চামচ মতন তেল দিয়ে দিয়েছি এবং আলুগুলোকে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা, এবং দিয়ে দিয়েছি তাতে এক চামচ মতন নুন। খুব সুন্দরভাবে বাদামি বর্ণের করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো চেষ্টা করবে আলুটা যেন এখানে ভাজতে ভাজতেই কিন্তু ম্যাক্সিমামটা সেদ্ধ হয়ে যায়। নুন দিয়ে দিয়েছি, নুন দিলে কিন্তু অনেকটাই আলু সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবারে কিন্তু আলুটা আমাদের পুরোপুরি ভাজা কমপ্লিট। এবার আলুটাকে তুলে নিচ্ছি। আলুটা সম্পূর্ণ তুলে দেওয়ার পরে এখানে এক চামচ মতন আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি তিনটে এলাচ আর একটা দারুচিনি। এইটাকে ফোড়নটাকে কিন্তু খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমার এখানে আমি ইউজ করেছি কিছুটা নারকোল কুচি। তোমরা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারো। আমি এখানে সম্পূর্ণ মোচার স্বাদ আনার জন্য কিন্তু আমি এই নারকোল কুচিটা ব্যবহার করেছি। তোমরা এই রান্নাটা করলে বুঝতেই পারবে না যে তোমরা মোচা খাচ্ছ না থোর খাচ্ছ। একদম অবাক করা একটা রেসিপি।
মোচা কাটার ঝামেলা ছাড়া এই সুন্দরভাবে যে থোর রান্না করা যায়, বলতে পারো এটা থোরের ঘন্ট। তো দেখো এখন কিন্তু আমি ফোড়নটাকেও ভেজে নিয়েছি, নারকোলটাকেও সুন্দরভাবে ভেজে নিয়েছি সুন্দর গন্ধ আসা পর্যন্ত। তারপর আমি এই যে থোরগুলো কেটে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু এইটাকে এবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। রান্নাটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। দেখো এখন এখানে একটু দিয়ে দেবো এক চামচ মতন নুন, আর দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ মতন জিরের গুঁড়ো, আর একটা তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। হ্যাঁ, যেটা বলছিলাম, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। তো চলো একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড একটু দমে সেদ্ধ হতে দিয়েছি। তারপর পাঁচ মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল আমি সেই আলুগুলো এই থোড়ের ওপর দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে, কারণ বেশি একটা নাড়াচাড়া না করলেও চলবে, কারণ আমাদের অলরেডি কিন্তু আলুটাও এখানে সেদ্ধ হয়ে গেছে, আমাদের থোরটাও একেবারেই সেদ্ধ। তো একদম কম সময়, একদম কম সময়ে এই মোচার ঘন্ট কোনো রকম পরিশ্রম ছাড়া এই থোর দিয়ে মোচার ঘন্ট করে ফেলেছি আজকে। তো সামান্য আমি জল এখানে ব্যবহার করেছি। জলটা দেওয়ার একটাই কারণ, খুব একটা শুকনো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু হালকা কাদা কাদা বা হালকা একটু নরম টাইপের থাকলে কিন্তু জিনিসটা ভাত রুটি এগুলোর সাথে কিন্তু দুর্দান্ত যায়। গরম গরম ভাতের সাথে বা রাতে রুটির সাথে তোমরা কিন্তু অবশ্যই এটা খেতে পারো। তো ঢাকাটা তুলে নিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা, আর দিয়েছি দেড় চামচ মতন চিনি, আর দিয়েছি সামান্য ঘি। অবশ্যই যে কোনো নিরামিষ রান্নায় ঘিয়ের ব্যবহার তো করতেই হয়। তো ঘি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখো আজকে আমি কিন্তু নামিয়ে নিয়েছি এই থোরের এই রেসিপিটি। অপূর্ব সুস্বাদু হয় খেতে। তো চলো কেমন লাগলো আজকে আমার রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।